আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বীরগঞ্জে জামাত ইসলামের ইফতার মাহফিলে বিএনপির হামলা, গুরুতর আহত ৪। দিনাজপুরের বীরগঞ্জে জামাত ইসলামের ইফতার মাহফিলে হামলা চালিয়েছে বিএনপির নেতাকর্মীরা। এতে জামাত ইসলামের ৪ জন গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। আজ উপজেলার শিবরামপুর ইউনিয়ন দেউলি বাজারের পাশে আবদুল্লাহ মাস্টারের চাতালে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, এক পরিবারের স্বার্থে আটকে যাবে না দেশের সংস্কার, বললেন তাসনিম জারা। এক পরিবারের স্বার্থে দেশের সংস্কার আটকে যাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। শুক্রবার ২৮শে মার্চ রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজেতে এক পোস্টে এই মন্তব্য করেছেন তিনি। এদিকে ১৩ তলা ভবন থেকে লাফিয়ে নিজেকে শেষ করলেন তরুণী। ময়মনসিংহ নগরীতে একটি বহুতল ভবন থেকে লাফিয়ে পড়ে ২৫ বছর বয়সী এক তরুণী আত্মহত্যা করেছেন। শুক্রবার ২৫শে মার্চ দুপুরে গাঙ্গিনারপাড় এলাকায় ১৩ তলা বর্ণালী টাওয়ার থেকে পড়ে আত্মহত্যা করেছে বলে জানিয়েছে পুলিশ। তবে নিহতের নাম পরিচয় জানাতে পারেনি পুলিশ। এবারে জানাবো, ব্রাহ্মণবাড়িয়ার জমিতে হাঁস যাওয়া নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত ২৫। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর জমিতে হাঁস যাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত ২৫ জন আহত হয়েছে। শুক্রবার ২৮শে মার্চ বিকেলে উপজেলার চাতলপাড় ইউনিয়নের গুজিয়াখাই গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে ভূমিকম্পের পর মিয়ানমারে জরুরি অবস্থা জারি। দক্ষিণ পূর্ব এশিয়া দেশ মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ৭.৭। পরে সেখানে আরেকটি কম্পন অনুভূত হয়। দ্বিতীয় কম্পনের মাত্রা ছিল ৬.৪। মিয়ানমারে বর্তমানে ইন্টারনেট, বিদ্যুৎ ব্যবস্থা বন্ধ সহ উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। এ অবস্থায় সরকার জরুরি অবস্থা ঘোষণা করেছে। এবং সর্বশেষ জানাবো, মিয়ানমারে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ১৪৪। মিয়ানমার ও থাইল্যান্ডে ভূমিকম্পে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। শুধু মিয়ানমারে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৪৪, আর বর্তমানে ৭৩২ জন আহতের হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়াও থাইল্যান্ডেও বেশ কিছু মানুষ নিহত হয়েছে এবং আহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন, যাতে তারাও আপনার মতো এই গুরুত্বপূর্ণ সংবাদটি দেখতে পারে। এবারে বিস্তারিত।
বীরগঞ্জে জামাত ইসলামের ইফতার মাহফিলে বিএনপির হামলা, গুরুতর আহত ৪। দিনাজপুরের বীরগঞ্জে জামাত ইসলামের ইফতার মাহফিলে হামলা চালিয়েছে বিএনপির নেতাকর্মীরা। এতে জামাত ইসলামের ৪ জন গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে। শুক্রবার উপজেলা শিবরামপুর ইউনিয়নের দেউলিবাজারের পাশে আবদুল্লাহ মাস্টারের চাতালে এই ঘটনা ঘটে। জামাত নেতারা জানান, প্রথমে ইফতার মাহফিলে স্থান ছিল বাজার মসজিদের সঙ্গে, সেখানে বিএনপি এবং সুশীল সমাজে ইফতার মাহফিল হয়, কিন্তু ওয়ার্ড বিএনপি সভাপতি মাহাবুল ও তার ভাই আসাবুদ্দিন বাধা দেন, পাশাপাশি হুমকি দেন সেখানে জামাতকে ইফতার মাহফিল করতে দেওয়া হবে না। ফলে সংঘাত এড়াতে আবদুল্লাহ মাস্টারের চাতালে ইফতার মাহফিল করার সিদ্ধান্ত নেয় জামাত। ইফতারের কার্যক্রম শুরু করতে ওয়ার্ড বিএনপির সভাপতি মাহাবুল ও তার ভাই আসাবুদ্দিনের নেতৃত্বে জামাত কর্মীদের উপর হামলা চালানো হয়। এতে আনিসুর রহমান আনিস, দেলোয়ার সহ কমপক্ষে ৪ জন গুরুতর আহত হয়। তাদের বীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। অভিযোগ প্রসঙ্গে জানতে চাইলে বিএনপি নেতা মাহাবুল বলেন, কোনো হামলার ঘটনাই ঘটেনি। ইউনিয়ন বিএনপি সভাপতি সহিমউদ্দিন মাস্টার বলেছেন, আমি কিছুই জানি না, তবে মাহাবুল ইসলাম আমাদের দলীয় লোক এবং ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি, আমরা মঞ্জু গ্রুপের সদস্য। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন ধলু এই ঘটনা তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেছেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গকারীরা কোনোভাবেই ক্ষমা পাবে না। আয়োজকরা একবার মাহফিল স্থগিতের ঘোষণা দিলেও পরবর্তী উপজেলার আমির কারি আজিজুর রহমান ঘোষিত এমপি প্রার্থী মতিউর রহমান এর দিক নির্দেশনায় ইফতার ও দোয়া মাহফিল সফল করা হয়েছে। ইউনিয়ন জামাতের সভাপতি কাজী মোহাম্মদ আব্দুর রহমান, ওয়ার্ড কমিটির সভাপতি আবদুল্লাহ জানান, ইফতার মাহফিলের প্রস্তুতি নেওয়ার সময় বিএনপির নেতাকর্মীরা হামলা চালিয়েছে, এতে আমাদের ৪ জন আহত হয়েছে। বীরগঞ্জ থানার ওসি আব্দুল গফুর ঘটনাস্থল পরিদর্শন করেছে। তিনি বলেন, এটি তেমন বড় ঘটনা নয়। এক পরিবারের স্বার্থে আটকে যাবে না দেশের সংস্কার, বললেন তাসনিম জারা। এক পরিবারের স্বার্থে দেশের সংস্কার আটকে যাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা। তিনি বলেছেন, bangladesh এ দুইটি পরিবারের কাছে জিম্মি ছিল। একটি পরিবার দীর্ঘদিন দেশকে স্বৈরাচারী কায়দায় দেশের জনগণকে কিভাবে আটকে রাখা যায় সেটি দ্বারা বিগত ১৭ বছর আটকে রেখেছিল এবং আরেকটি পরিবার হঠাৎ করে তারা এতদিন নির্যাতিত হলেও বর্তমানে তারা যারা আন্দোলনের সময় নেতৃত্ব দিয়েছেন তাদের মতামতকে উপেক্ষা করে তাদের নিজস্ব মতামতকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। একটি পরিবারের একজন সদস্যের কারণে পুরো দেশের মানুষের সংস্কার আটকে যেতে পারে না, এটি কখনোই হতে দেবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। আজ তাসনিম জারা তার ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এমন তথ্যই জানিয়েছেন। তাসনিম জারা বলেছেন, কোনো একক ব্যক্তির ইচ্ছায় bangladesh চলতে পারে না। দেশটি ১৬ কোটি মানুষের দেশ। এদেশে যারা জন্মগ্রহণ করেছি প্রত্যেকের মতামতের ভিত্তিতে সংস্কার হবে, মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করা হবে। কিন্তু একটি রাজনৈতিক দলের ইচ্ছা, একটি পরিবারকেন্দ্রিক রাজনৈতিক দলের ইচ্ছায় bangladesh এর মানুষের ভাগ্য নির্ধারণ হবে, এটি হতে পারে না। এ সময় তিনি আরও বলেছেন, তাদের একার মতামতের উপর ভিত্তি করে দেশের সংস্কার কার্যক্রম বন্ধ হয়ে যাবে, এই বিষয়টি আমরা কখনোই মেনে নেব না। এ সময় তিনি সবাইকে, সমস্ত রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা রাজনৈতিক ঐক্য গড়ে তুলে সংস্কারের ব্যাপারে সবাই ঐক্যমত হন, তা না হলে bangladesh এর মানুষের যে আকাঙ্ক্ষা নিয়ে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, আবারও জনগণ মাঠে নামতে বাধ্য হবে। ১৩তলা ভবন থেকে লাফ দিয়ে নিজেকে শেষ করলেন তরুণী। ময়মনসিংহ নগরীর একটি বহুতল ভবন থেকে লাফিয়ে পড়ে ২৫ বছর বয়সী এক তরুণী আত্মহত্যা করেছেন। শুক্রবার ২৮ মার্চ দুপুরে ময়মনসিংহের গাঙ্গিনারপাড় এলাকায় ১৩তলা বর্ণালী টাওয়ার থেকে আত্মহত্যা করার উদ্দেশ্যে ওই ভবনে ওঠেন। আত্মহত্যা করেছেন ভবনের লিফট দিয়ে ছাদে উঠে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। তবে নিহতের নাম পরিচয় জানাতে পারেনি পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানান, দুপুর ১টার দিকে বহুতল ভবনটির ছাদে উঠে ওই তরুণী লাফিয়ে আত্মহত্যা করে পরে মরদেহ দেখতে তারা ভিড় জমান। তবে তরুণীকে কেউ চিনতে পারেনি। ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম খান বলেন, তরুণীর আত্মহত্যার খবর পেয়ে ঘটনাস্থলে আসি। নিহত কী কারণে এই ভবনটির উপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেছে তা তদন্ত করা হচ্ছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। বিষয়টি নিয়ে পুলিশ তদন্ত করছে। একটি সিসিটিভি ফুটেজ থেকে দেখা গেছে, এক তরুণী হঠাৎ করে গাঙ্গিনীর পাড় এরিয়ার ওই বহুতল ভবনে আসেন এবং তাকে দেখে মনে হচ্ছিল তিনি ওই ফ্ল্যাটেরই বাসিন্দা। এরপর তিনি দ্রুত সময়ের মধ্যে লিফটে চেপে ওই বিল্ডিংয়ের ছাদে চলে যান এবং কাউকে কিছু না বলে তিনি একাই ওই ছাদে ওঠেন। এরপর এক পর্যায়ে তিনি ওই ছাদে উঠে কিছু না বলেই তিনি উপর থেকে ঝাঁপ দিয়ে মাটিতে পড়ে যান এবং এরপরই তার মৃত্যু হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার জমিতে হাঁস যাওয়া নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত ২৫। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে জমিতে হাঁস যাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ২৫ জন আহত হয়েছে। শুক্রবার ২৮ মার্চ বিকেলে উপজেলার চাতলপাড় ইউনিয়নে গুজাইখাই গ্রামে সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, ১৫ থেকে ২০ দিন আগে স্থানীয় রনেশা বেগমের কয়েকটি হাঁস গুজিয়াখাই গ্রামের জয়দর মিয়ার ফসলি জমিতে ঢুকে পড়ে। এতে ক্ষুব্ধ হয়ে জয়দর মিয়া রোশেনা বেগমের বাড়িতে গিয়ে মারধর করেন। এর ২ দিন পর প্রতিশোধ নিতে রোশেনার লোকজন জয়দর মিয়াকে রাস্তায় একা পেয়ে মারধর করে। এরপর উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায়। পরবর্তী স্থানীয়দের সহায়তায় দুপক্ষে আপোষে রাজি হয়েছে। তবে আপোষের পরও জয়দর মিয়ার লোকজন রোশেনার পক্ষের সাইফ মিয়াকে মারধর করে। এই ঘটনায় উভয় পক্ষ থানা ও আদালতে মামলা করে। সম্প্রতি ঈদ উপলক্ষে দুই পক্ষের লোকজন বাড়িতে আসতে শুরু করে। পূর্বের বিরোধের জেরে তারা নির্ধারিত সময়ের আগেই এলাকায় ফিরে আসে। শুক্রবার জুমার নামাজের পর দুই পক্ষের লোকজন ঘোষণা দিয়ে কবরস্থানের পাশে খোলা মাঠে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুপুর 3টা থেকে বিকাল 5টা পর্যন্ত টানা 2 ঘন্টা সংঘর্ষ চলে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 25 জন আহত হয়েছে, তবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খায়রুল কবির জানান, পূর্ব বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তারা একে অপরে মাইকে ঘোষণা দিয়ে ধরনের সংঘর্ষ দেশে অশান্তি সৃষ্টি করবে। তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তারপর বিচার করা হবে।